শুভ সকাল বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে ওই নটা পনেরো। তো নতুন দিন আর তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকাল দেখো মা আমাকে বসিয়ে দিচ্ছে, কারণ এইমাত্রই ঘুম থেকে উঠলাম। মা রান্নাটা ওইদিকে বসিয়েছে, তো বোন রান্নার দিকটা একটু দেখছে। তো মা ভাবলো যে তোমার সকালের ব্রেকফাস্ট করতে অনেকটাই লেট হয়ে যায়, তো আসো তোমাকে গাড়িতে বসিয়ে দিই। তো আমি ভাবলাম যে ঠিকই বেশ কিছুদিন হয়ে গেল না খেতে খেতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। তো মা আমাকে বসিয়ে দিয়ে সোয়েটারটা পরিয়ে দিচ্ছে। তো মাকে বললাম, মা সোয়েটারটা পরতে হবে না? মা বলছে না বাবা, বাইরে বেশ ঠান্ডা, ঠান্ডা লেগে যেতে পারে, তো ওই জন্যই আর কি। আর রান্নার দিকটা বোন আছে জন্যই মায়ের একটু সময় আছে, তো সেই জন্য। আমি যদি নিজের কাজটা নিজে করতে পারতাম না, তাহলে মায়ের কিন্তু অনেকটাই হেল্প হতো। কিন্তু কি করব বলো, নিজের একটা সোয়েটারই পরতে পারি না, আর নিজের কাজ কিভাবে করব। তো ওই জন্যই তো মা এগুলো করে দিয়ে মা বলছে তুমি ব্রাশটা করে নাও, তারপরে তোমাকে খেতে দেবো আর কি। তো ওই জন্য আমাকে দেখো মা রেডি করে দিচ্ছে। দিয়ে আমাকে, আমি মাকে বললাম কি মা বাইরে আমি একাই যাব? মা বলছে না আমি নিয়ে যাচ্ছি, তোমার গাড়ি চালালে না ঠান্ডা লেগে যাবে হাতে। তো সেই জন্য মা সবসময় ভাবে যে আমার সন্তানকে কিভাবে একটু ভালো রাখা যায়, কিন্তু মা তো সারাদিন আমার জন্য ভাবে, কিন্তু আমি তো মায়ের জন্য কিছুই করতে পারি না। এদিকে দেখো আমার বোন স্নান টান করে এসে দেখো রান্না করতে বসে পড়েছে, একদম পাকা গিন্নির মতো, তাই না? আমার বোন রান্না করতে না ভীষণ ভালোবাসে। তো ওই জন্য মায়ের হাতে হাতে যেদিন একটু ও মানে ওই ওর সময় থাকে সেই দিনই ও একটু রান্না করতে আসে, মায়ের অনেকটাই হেল্প হয়। তো আজকে দেখো কি রান্না হচ্ছে, গাজর আলু আর কড়াইশুঁটি দিয়ে ভাজা। তো এটা না প্রতি বছরই মা করে, কিন্তু এই বছর না করা হয়নি। তো মা ভাবলো আজকে তো কি রান্না করব সেরকম জোগাড় নেই, তো ওই জন্য আজকেই তাহলে করি, কারণ এটা সবাই খেতেও ভালোবাসে। আর গাজরের জন্য না গাজরটা না মিষ্টি হয় জানো তো, ওই জন্য দেখো কড়াইটা মানে চারিদিকে একবারে লেগে গেছে আর কি ভাজতে গিয়ে। তো কী করবে, এটা নামিয়ে আবার কড়াটা মানে কড়াইটাকে না একটু ভালো করে ধুয়ে নিতে হবে, না হলে বাকি রান্নাগুলো করতে অনেকটাই অসুবিধে হয়ে যাবে। তো দেখো বোন সব ভাজাগুলো তুলে নিল বাটিতে। এই যে দেখো গাজর, কড়াইশুঁটি আর আলু এইভাবে ভেজে খেয়ে দেখো ভীষণ ভালো লাগে। আর এদিকে করবে ফুলকপি আলুর রসা, তো সেটা আমানি করে না একটু ভাপিয়ে নিয়েছে। তাহলে কি বলো তো ফুলকপিতে না অনেক সময় পোকা থাকে, তো সেগুলো বেরিয়ে যায়। এদিকে দেখো কাঁচা কলা ভাজা করবে, তো কাঁচা কলাটা আমানি করা হয়ে গেছে, মাই করেছে। বোন যখন রান্নার দিকে এসেছে তো মা বলল যে আমি তাহলে তোমাকে আমানিটা করে দিই, কারণ সব দিকে তুমি একা হাতে বাচ্চা মানুষ করতে পারবে না, তো সেই জন্যই।
মা ভাবে কি বলো তো, যে বোন আমি কিসে একটু ভালো থাকবো, কিন্তু আমি আর বোন ভাবি যে মা কিসে ভালো থাকবে, বাবা কিসে ভালো থাকবে। কারণ একটা সংসার তো না, সবাই সবাইকে না দেখলে কি করে হবে বলো তো। তো এইদিকে দেখো বোন কাঁচা কলাটা ভাজা করাও কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বিট গাজর, বিট না সরি গাজর, কড়াইশুঁটি আর আলু সব দুটো রান্নাই কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু এই যে ফুলকপিটা করলেই মানে হয়ে যাবে রান্না। তো এই দেখো ফুলকপিটা মা একটু ভাপিয়ে নিয়ে তারপরে কড়াইয়ে তেল দিয়ে ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা হালকা করে করলো। আর ওইদিকে মশলা করে নিয়েছে, মশলাটাও বলছি জিরে, আদা, লঙ্কা। আমাদের না এই তিনটা মশলাই বেশি খাওয়া হয় জানো তো। আর প্রত্যেকটা রান্নাতে না মা এই মশলাগুলোই দেয়, খুব টেস্টি হয়। আর একটু নিরামিষ রান্না, একটু চিনি দিতেই হবে, তো একটু হালকা চিনিও দেয়। আর মা ফুলকপিটা না এমনভাবে ভাপিয়ে নিয়েছে, একদম ফুলকপিগুলো দেখো গোটা গোটাই আছে, খেতেও ভালো লাগে জানো তো। তো সেই জন্যই মা একটু ভালো করে কষিয়ে নিচ্ছে। আর ফুলকপির রসা বলো, ফুলকপি হালকা পাতলা ঝোল বলো, এই শীতের দিনে কিন্তু বেশ ভালো লাগে, তো সেই জন্যই। আর এই শীতের সবজি বলতে এখন ফুলকপি, বাঁধাকপি এগুলো নিয়ে কিন্তু বাজারে বেশি পাওয়া যায় আর কি। তো সেই জন্য আর মা বললো যে বেশি ঝোল করব না, একটু গা মাখা গা মাখাই করবো। তাই আমি বললাম ঠিক আছে। তারপরে এদিকে দেখো রান্না বাড়ি হয়ে একটু কিছুক্ষণ বিশ্রাম নিয়েছিলাম। বাবা এসেছে, বাবা এসে বলছে বাবা চলো বাইরে রোদ্রু উঠেছে, তোমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর আমার বাবা না একা ভালো লাগে না ঘুরতে, মানে বাইরে আসতে, যখনই বাইরে আসবে আমাকে সঙ্গে করেই নিয়ে আসবে, কারণ বাবা জানে সারাদিন আমি বাড়িতে থাকি। তো সেই জন্যই তো দেখো রোদ্রু থেকে বাড়িতে চলে আসলাম, কারণ বেশিক্ষণ কি বসে থাকলে চলবে বলো তো, স্নান আছে, কত কাজ আছে, তো সেই জন্যই দেখো চলে আসলাম বাড়িতে। আর আমার মা দেখো, বলবো মায়ের জানো আজকে শরীরটা খুব একটা ভালো নেই, পায়ে হয়েছে ব্যথা, তো সারাটা দিন মানুষটা একটু বসতেও পারে না। আর বোনকে বলিনি জানো তো যে বোন টেনশন করবে, বোন বাড়িতে নেই, আর আমাকেই সারাটা দিন টেনশন করতে হচ্ছে জানো তো। মাকে বলছি মা একটু বসো, বসে রেস্ট নাও। মা বলছে না আমি ঝাড়ু দেই। সকালে সেই কোন সকালে একটু ঝাড়ু দেওয়া হয়েছে, সারাদিন চলাফেরা করা হয়েছে, একটু ধুলো।
সকাল থেকে তোমাদের সামনে সেভাবে কথাই বলতে পারিনি, এই আওয়াজ সে আওয়াজ, তো সেই জন্য তোমাদের সামনে এসে যে একটু কথা বলবো সেটাই হয়নি। তো দেখো স্নান আমার কমপ্লিট হয়ে গেছে, সাজুগুজু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো তক্তা দিয়েছে, আর এই যে হাত ধোয়ার জলের মগ দিয়েছে, আর এদিকে মা ভাত বেড়েও নিয়েও চলে এসেছে। তো চলো একবার দেখিয়ে নিই আজকে কি রান্না করেছে। এই যে দেখো আজকে রান্না করেছে তোমার গাজর, কড়াইশুঁটি, আলু দিয়ে ভাজা, কাঁচা কলা ভাজা, আর তোমার ফুলকপি আলু দিয়ে রসা। তো এর আগে ফুলকপি আলু রসা করেছিল না, সবার খুব ভালো লেগেছিলো। তো মা মাকে বলছিলাম যে কালকে যে মা আজকে একটু ফুলকপি রসা করো তো, কারণ শীতের দিনে ফুলকপিটাই বেশি পাওয়াও যায় আর হচ্ছে খেতেও বেশ ভালো লাগছে। তো সেই জন্যই আজকে মা ভাবলো যে তাহলে ফুলকপির রসাটাই করা যাক। তো ওই জন্যই এখন মানে খাওয়া দাওয়া করবো। আজকে তাও একটু তাড়াতাড়ি সব কিছু হয়েছে, স্নান বলো, তারপরে হচ্ছে মাকে একটু বললাম যে তুমি একটু রেস্টও নাও। তো একটু সব কিছু তাড়াতাড়ি হওয়ার জন্যই ভাবলাম যে যাক আর অত বেলায় খেয়ে কাজ নেই, আজকে একটু সকাল সকালই খেয়ে নিই। তো ওই জন্যই খেতে বসে পড়েছি। তো মা ঝো মানে ফুলকপির রসাটা আমাদের তো রান্না সকালেই হয়, তোমরা তো জানোই, তো সব ঠান্ডা হয়ে গেছে। তো মা আবার সব গরম করলো, তো এখন খাওয়া দাওয়া করবো। বোন এখনও আসেনি, বোন এলে তারপরে বোন খাবে আর কি। তো আমি খাওয়া দাওয়া করে নিই।
খাওয়া দাওয়া করে একটু বারান্দায় এসে বসে আছি, এদিক ওইদিক একটু তাকিয়ে দেখছিলাম। আর মুখে দেখো এক ফোঁটাও হাসি নেই, মনটা খুব খারাপ, মুখে হাসি থাকবে কোথায় থেকে বলো তো। তো দেখো আমি না বোনের ভবিষ্যৎ নিয়ে একটু চিন্তা ভাবনা করছি, সেটা তোমাদের বলবো একটু পরে। তো দেখো লোকজনকে দেখছিলাম আর দেখে বেশ ভালোও লাগছিল। আর আমাদের যে ট্যাপ বসিয়েছে না, ট্যাপটা যে পাকা করবে এখনও সেটা হয়নি জানো তো। লোকজনের একটু জল নিতে কিন্তু বেশ অসুবিধে হচ্ছে। তো ওই সেগুলো অনেক কিছু নিয়েই ভাবছিলাম। আর হ্যাঁ জানো তো, মন্দিরের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তোমাদের বলবো বলবো মাথাতে যে এত চিন্তা ভাবনা, মানে ভাবি বলবো কিন্তু ভাবতে ভাবতেই কখন যেন ভুলে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। অনেকক্ষণ আগে একটু বসেছি, মা গিয়েছিল দোকানে। তো দোকানে কয়েকটা জিনিস একদমই এত বাড়ন্ত হয়ে গেছে, মানে কি বলবো তোমাদের আর। তো ওই যে সন্ধ্যাবেলা একটু চা খাবো, সেই চায়ের জন্য চা পাতিটা বাড়ন্ত, তারপরে আমাদের ছানা খেতে হয়, ছানার পাউডারটা বাড়ন্ত, আর একটা বাসন মাজার সাবান লাগতো, ওটা নিয়ে আসলো।
চা পাতা, এটা ছানার বাসন
আর বোনের হচ্ছে ফেভারিট বিস্কুট।
একটা জিরা।
তো এই কয়েকটা জিনিস এত দরকার ছিল আর কি, সেগুলো মা গিয়ে এই যে তোমাদের আমাদের যে পাশেই দোকানটা, সেই দোকান থেকে এই জিনিসগুলো নিয়ে আসলো। সন্ধ্যাবেলা জানো তো একটু চা খেতে ইচ্ছে করছিল, মা বলছে যে চা পাতা বাড়ন্ত। মানে কি বলতো, কিছুদিন হয়ে গেল সংসারের দিকটা দিয়ে এতটা চিন্তা ভাবনার মধ্যে মানে পরিস্থিতির মধ্যে আছি, সেটা তোমাদের আর কি বলবো, মনটা থেকে থেকে খুবই খারাপ হয়ে যায়। কিন্তু তবুও হাসি মুখে তো থাকতে হবে, কারণ আমরা যদি টেনশন করি তাহলে আমার বাবা মাও টেনশন করবে। ওই জন্য সবসময় নিজের মুখে যতই আমার মানে বুকে কষ্ট থাক, যতই আমার চিন্তা থাক, যন্ত্রণা থাক, তবু বাবা মায়ের মানে বাবা মায়ের সামনে হাসি খুশি থাকি।
আর জানো আজকে সকালবেলা তোমাদের একটা কথা বলি, সকাল থেকে তো সেইভাবে তোমাদের সামনে আসতেই পারিনি, কারণ তোমরা জানোই আমার বাড়িটা রাস্তার পাশে, সবসময় এত আওয়াজ এত কিছু, ওই জন্যই। তো আজকে সকালবেলা মায়ের পায়ে ব্যথাটা এত বেড়েছিল, মানে মা একটু হাঁটতে গেলেই মায়ের পায়ে ব্যথা করছে। দেখে বিশ্বাস করবো না, আমার মনটা এত খারাপ হয়ে গেল। মাকে বারবার করে বলছি, মা একটু ওষুধ খাও, মা এটা করো, মা ওটা করো, মা একটু গরম সেক দাও ঠান্ডাটার জন্য। তারপরে মা একটু সেক সেক টেক দিল, কিন্তু ব্যথাটা অত ভালো কমেনি। কিন্তু দেখো মা যদি একটু রান্না বান্না না করে তাহলে আমাদেরই বা কে খেতে দেবে, আমরা তো আর নিজে হাতে কিছু করতে পারি না। মায়ের ওই পায়ে ব্যথা নিয়ে সারাটা দিন মুখ বন্ধ করে কাজ করে। আমার যেন দেখ মানে দেখলে মানে দুই চোখের জল মনে হয় আর আটকায় রাখতে পারি না, মনে হয় কেন আমি পারি না, কেন আমি এরকম। আমি যদি আমার মায়ের হাতে হাতে একটু বাসনটা মেজে দিতে পারতাম, আমি মায়ের হাতে হাতে যদি একটু কাজটা করে দিতে পারতাম, মানে মায়ের যখন ব্যথাটা বাড়ে না আমার বুক ফেটে মনে হয় কি মানে কান্না চলে আসে, কিন্তু আমি কাঁদতে পারি না, কিংবা মাকে আমি বলতেও পারি না আমার কষ্টের কথাটা। কিন্তু খারাপ লাগে জানো তো, যে চারটাই মানুষ একটু যদি সুস্থ থাকতাম, একজন যদি আরেকজনের পাশে দাঁড়াতে পারতাম আর কি, তাহলে কতটা ভালো লাগতো। কিন্তু ওই যে কী করবো বলো, বোন সারাদিন একটু বাহিরে যায়, কারণ সংসারটার জন্যই তো ও যায় না। তারপরে ও যখন থাকে না, আমি যখন মায়ের ব্যথা বেড়ে গেলে, যখন মা মানে নড়াচড়া করতে কষ্ট দেখি, তখন আমার কষ্ট হয়ে যায়, কারণ আমি কেন একটু পারি না, আমি যদি একটু পারতাম। দুপুরবেলা মা বাসন মাজছিলো, আমার মনে হচ্ছে যদি আমি বাসনটা মাকে মেজে দিতে পারতাম। এরকম অনেক কিছু না, সারাটা দিন অনেক কষ্ট দুঃখের মধ্যেই আমার জীবনটা রোজ কাটে। কিন্তু কী করবো বলো, কিছু তো করারও নই, ভাগ্য তো চেঞ্জও করতে পারবো না। তো দেখি মা চা করে নিয়ে আসুক, একটু খাই, ভীষণ খিদে পেয়েছে আজকে, একটু সকাল সকাল দুপুরকার খাওয়াটা হয়েছে তো ওই জন্যই।
ভাবি তোমাদের সঙ্গে কথা বলবো, তো আমি তো সময় পাই না। সকালে একটা জায়গায় যাই, তো আস্তে আস্তে বিকালে পাঁচটা ছটা বেজে যায়। তো তারপরে এসে বাড়িতে একটু কাজকর্ম করতে হয়, তারপরে খেতে খেতেই রাত্রি হয়ে যায়। দিদির সঙ্গে একটু হেল্প করি দিদির কাজে। দিদি সারাদিন একা একাই ভিডিও করে, তো তো কোনো হেল্প করতে পারি না। রাত্রে যেইটুকুন পারি সেইটুকুন ওকে হেল্প করি। তো সকালবেলা আমি কিন্তু আমার ঢাকাটা গুছিয়ে থুয়ে গেছিলাম, এই মশারিটা দিদিভাইয়ের দিদিভাইয়ের ঢাকাটা গোছানোই হয়নি।
একটু ভালো করে দেখা বন্ধুদের।
তো মায়েরও আজকে পায়ের ব্যথা বেড়েছিলো। দিদিভাই বললো যে বোন, মায়ের তো সারাদিন পায়ের ব্যথা বেড়েছিলো, তোকে তো বলিনি, তুই টেনশন করবি জন্য, সেই জন্য আমি মানে আসার পর থেকে মানে আমি যেখানে গেছিলাম ওখান থেকে আসার পরে দিদিভাই আমাকে বললো যে এরকম মায়ের ব্যথা বেড়েছে, তাই মা কোনো কাজ করতে পারেনি। আমি বলছি ঠিক আছে, মা না কিছু করতে পারে কিছু করা যাবে, মা এখন ব্যথা মানে যেটুকুন রান্নাবাড়ি করে ওইটুকুনি যথেষ্ট, তার বাড়তি কাজ করাতে তো অসুবিধা।
আমি বলছি থাক, রাত্রে শুতেই হবে, ঢাকা তো ছড়াতেই হবে, তা কী হবে এখন তো রাত্রে তো তার বেশি সময় নাই, অল্প মানে দু তিন ঘন্টার পরেই রাত্রি হয়ে যাবে, থাক আর এখন আর গুছিয়ে লাভ নেই, আর রাত্রে শুয়ে কাল সকালে উঠে আবার গুছিয়ে রাখবো।
আর কি বলো তো, যতই ঠান্ডার দিন এরকম থাকবেই।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডার দিন এখন থাকবে, গরমের দিন তো অল্প ঢাকা টাকা থাকে তো ও গুছোতে পারে বিছানা, আর শীতের সময় পারে না, ওসব মানে অনেক মানে ভারী ঢাকা থাকে তো সেজন্য পারে না শীতের সময় গুছোতে।
আমাদের গরম গরম চা নিয়ে মা চলে এসেছে, তো সবাই মিলে আমরা এখন গরম গরম চা, না ঠান্ডাটা কম তো তাই জন্য আজকে এটা পরেছি, ঠান্ডা কম থাকলে না এটা পরলে ভালো হয়। আর এই যে দেখো আমাদের সবাই মিলে চা খেতে বসে পড়েছি। এই যে এখানে রাখ, আর বাটিটাও দিই, এখানে রাখ। আমি তো কিছু নিয়ে মানে খেতে পারি না, ওই জন্য মা নিয়ে আসলো, বোন আমাকে আবার সব কিছু এই যে গাড়ির এখানে রাখলো, এখন আমি নিয়ে খাবো আর কি। আর এই যে দেখো মাও বসছে, মানে সবাই মিলে। আর বিছানার ওই দিকটা দেখো না, কারণ বিছানাটা গোছানো নেই, বোন বললোই হ্যাঁ ঠান্ডার দিন, আর তার মধ্যে মায়ের পায়ে ব্যথা মানে একটু বেড়েছে, তো সেই জন্যই আজকে মাকে গোছাতে আমি না করেছি সকালবেলা। আর বোনকে জানো তো আজকে আমি কোন কথা বলিনি, বোন তোমাদেরকে বলো না যে মায়ের পায়ে ব্যথা, বোন বাইরে গেছে টেনশন করবে, স্বাভাবিকই টেনশন হওয়ার কথা। মায়ের যদি বলি পায়ে ব্যথাটা বেড়েছে, তাহলে বোন মানে কতবার যে জিজ্ঞাসা করবে যে দিদিভাই ব্যথা কি একটু কমলো, ব্যথা কি একটু কমলো। আমি ইচ্ছে করে বোনকে আজকে বাধ্য হয়েই মানে কথাটা আমি জানাইনি। ও বাড়িতে এলো, তারপরে মায়ের হাঁটা দেখে বুঝতে পেরেছি মা তোমার কি পায়ে ব্যথা বেড়েছে। তো মা তো তবু বল মানে বলতে চায়নি, পরে আমাকে জিজ্ঞাসা করছে বোন যে আর কি, তো সেই জন্যই। তো এই যে সবাই মিলে এখন খাওয়া দাওয়াটা আমরা করে নিই, ঠিক আছে? না হলে এই ঠান্ডার দিন না এই চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় জানো তো। তো খাওয়া দাওয়া করি। তা হাই কর বোন, মা হাই করো। এই যে বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো একটু বসেই আছি।
সবাই ভালো থেকো।
তো এবার বসে থাকতে থাকতে না মাথার মধ্যে অনেক রকম চিন্তা ভাবনা সবসময় ঘুরে আর কি, তো সেটাই আর কি তোমাদের কিছু বলবো আর কি। দেখো যেটা হচ্ছে তোমরা তোমার পরিবার, আর তোমাদের সাথে আমি সব কথা আনন্দ খুশির খবর কিংবা আমার যে যেভাবেই থাকি না কেন সব কিছু তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করি। সেটা তোমাদেরকে আজকে যেই কথাটা আমি বলবো, তোমরা শুধু আমাকে একটু জানিও যে আমার এই চিন্তা ভাবনাটা মানে আমি ঠিক করেছি কি, এটুকুন তোমরা শুধু আমাকে জানিও। সেটা হচ্ছে তোমাদেরকে মানে বলছি, আমি আমার জীবন নিয়ে কোনো সময় চিন্তা করি না, আমার জন্য আমি ভাবিও না। দেখো আমার চিন্তাটা হচ্ছে, দেখো বাড়ির আমি বড় মেয়ে, আমাকে কিন্তু সব কিছু চিন্তা ভাবনা করতে হয়। জানি আমি নিজের কিছু করতে পারি না, নিজের বসতে পারি না, নিজে নিজে কিছুই করতে পারি না, খাবার বেড়ে খেতে পারি না, সব কিছুই আমাকে অন্যের উপরে নির্ভর করে চলতে হয়। তো সেই জন্যই আর কি। কিন্তু ভাবনা চিন্তাটাকে তো আমাকে ভাবতে হবে। দেখো আমার বাবা মায়ের বয়স হয়ে যাচ্ছে, মায়ের আজকে হাঁটু ব্যথা দেখে না দুপুর থেকে আমার মনটা ভীষণই খারাপ। যখন হাঁটু ব্যথাটা একটু বেড়ে গেছে, কম থাকলে না ওরকম ভাবি না, তখন অত ভাবনা আসে না। যখন ব্যথাটা বেড়ে যায় না তখন খুবই চিন্তা ভাবনাটা ভেতরে মানে ঘোরে আর কি। সেটা হচ্ছে দেখো আমার বোনের ভবিষ্যৎ নিয়ে কিছু কথা তোমাদেরকে আজকে জানালাম, সেটা আমি মানে মানে ঠিকঠাক ভেবেছি কিনা শুধু এইটুকুনি। সেটা হচ্ছে কি দেখো আমার বোন অনেক কষ্ট করেই পড়াশুনো শিখেছে। এটা নিয়েও তোমরা যদি কোনোদিন আমাকে বলো আমার বোনের পড়াশোনা সম্বন্ধে, আমি তোমাদেরকে জানাবো যে ও কীভাবে করেছে, কোন পরিস্থিতিতে করেছে, আমি এগুলো জানাবো। কিন্তু আজকে এত কিছু যদি বলতে না না ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো ও অনেক কষ্ট করে পড়াশোনা মানে করেছে, তারপরে দেখো ওর তো একটা ভবিষ্যৎ আছে। এবার আমার ইচ্ছে আমার বোনের একটা মানে বিয়ে দি দেওয়ার ইচ্ছে আছে। কারণ দেখো আমার জীবনে তো কোনো কিছু আমি ভাবি না, আর আমার না ওগুলো আমার ইচ্ছা আমার বাবা মায়ের পাশে যেন কেউ এসে একটু দাঁড়ায়, আমার বোনের পাশে যেন কেউ একটু দাঁড়ায়। কারণ আমাদের ভবিষ্যৎটা কী বলো তো, তোমরা একটু ভেবে বলো আমাদের ভবিষ্যৎটা কী। আমরা চারটা মানুষ, ঠিক আছে, কেউই সুস্থ নয়, শুধু আমার বোন আমাদের এই সংসারের পিছনে দাঁড়িয়েছে। এবার ওর পাশে যদি কেউ দাঁড়ায়, আমাদের এই ফ্যামিলির পাশে যদি কেউ দাঁড়ায়, তাহলে আমাদের ফ্যামিলিটা না একটু হলেও চিন্তা কম হবে। কারণ আমার মা সারাটা দিন প্রচণ্ড চিন্তা করে সংসারের জন্য, যে এখন তো চলছি, ভবিষ্যতে কিভাবে চলবো, আমাদের দিন বা কীভাবে যাবে, কে আসবে আমাদের পাশে, কে দাঁড়াবে আমাদের পাশে, কি হবে আমাদের ভবিষ্যৎ। এগুলো না সত্যি আমি ভাবতে গেলে না আমি কোনো রাস্তা পাই না, কোন রাস্তায় যাব। হ্যাঁ উপরওয়ালা আছে, ঈশ্বর, উনি সবসময় জানে তার ভবিষ্যৎ কি, তার বর্তমান কি, উনি একমাত্র কিন্তু জানে। হ্যাঁ তবু তো মানুষ তো চিন্তা তো হয়ই, যখন একটু ভালো থাকি তখন হয়তো চিন্তাটা আসে না, কিন্তু যখন একা বসে থাকি, যখন মানে শরীর খারাপটা হয়, তখন মনে হয় কি চিন্তা ভাবনাগুলো আরও বেশি আসে। এই যে আমার হচ্ছে খেলতে যাওয়ার ব্যাপারটাই আর কি। আমরা দুটো বোন এরকম, বাবা মায়েরও দেখো কেউ ভালো নয়, ইচ্ছে হয় যে কিভাবে যাব, ওখানে কি পৌঁছতে পারবো, আমি কি সেখানে খেলতে পারবো, মানে এই ব্যাপারগুলোর প্রচণ্ড চিন্তা আসে আর কি ভেতরে, আসাই স্বাভাবিক, তাই না? তো সেটাই আর কি। তো এই চিন্তা ভাবনা কি আমি ঠিক করছি? আমি আমার বোনের যে ভবিষ্যৎটা ভাবছি এটাকে আমি ঠিক ভাবছি? আর আমার আমার বোনের মানে এই যে এই একটা পাশে যদি কেউ দাঁড়ায়, আমার বাবা মায়ের পাশেও তো তাই সে এসে দাঁড়াবে, সেটাই হচ্ছে আমাদের কাছে অনেক আর কি। সেটা নিয়েই একটু চিন্তা ভাবনার মধ্যে থাকি, কি করব, কোন রাস্তাতে যাব, কোন রাস্তায় গেলে ভালো হবে, কোন রাস্তায় গেলে একটু চিন্তাটা কমবে, এটাই আর কি সবসময় ভাবি। তো ভাবলাম যে আজকে মনটা যেহেতু আমার খুব খারাপ, তো সেহেতু তোমাদেরকে এই কথাগুলো একটু বলি, কারণ তোমরা না আমাকে অনেক বুদ্ধি দাও, তোমরা এতটা ভালোবাসো, আর তোমাদের এই ভালোবাসাগুলো যখন আমি মানে দেখতে মানে দেখি আর কি, তখন আর নিজেকে মনে হয় কি আমি একা নই। তোমাদের তোমরা আমাকে অনেক বুদ্ধি দাও, অনেক কিছু বলো, অনেক না জানা জিনিস আমি জানতে পারি তোমাদের কাছ থেকে। তো ওই জন্য তোমাদেরকে এই পুরো কথাটা খুব পুরোটা বললাম আর কি, যে আমার যে বোনের যে বিয়ের চিন্তা ভাবনাটা নিয়েছি এটা কি ঠিক নিয়েছি, হ্যাঁ এটাই আর কি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। সবাই ভালো থেকো।